Amol Muzumdar, হরমনপ্রীতদের খিদ্দা। আরও এক বিশ্বকাপ ফাইনাল, বড় লড়াইয়ের ময়দান। সে লড়াইয়ে স্মৃতি জেমাইমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বেন আরও একজন, তিনি Amol Muzumdar, ভারতীয় মহিলা ক্রিকেট দলের হেড কোচ। ভারতীয় ক্রিকেটের সিনিয়র দলে কোনো দিন খেলেননি অমল। প্রথম শ্রেণীর ক্রিকেটে 11,000 রান করলেও তার জন্য খোলেনি জাতীয় দলের দরজা। অথচ একসময় তাকে দেখে বলা হতো আরেকজন তেন্ডুলকার। রমাকান্ত আচরেকরের যে ক্রিকেট ক্লিনিক থেকে উঠে এসেছিলেন সচিন, সেখানেই হাতেখড়ি অমলের। সে সময় একে একে উঠে এসেছেন রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ, Sourav Ganguly. সেই স্কোয়াডে থাকার কথা ছিল অমলেরও, হয়নি। তারপর অনেকেই এসেছেন, গিয়েছেন, শুধু আজীবন ব্রাত্য থেকে গিয়েছেন Amol Muzumdar. ক্রিকেটার জীবনে ইতি টেনে কোচিংয়ে আসেন অমল। 2023-এ যখন এই মহিলা দলের দায়িত্ব নিয়েছিলেন, দল তখন অনেকটাই দিশাহীন। অমল সেই দলে এনেছেন টিম ইন্ডিয়ার ঐক্য, এসেছে সাফল্য, এসেছে আত্মবিশ্বাস। আর মাত্র একটি ধাপ, সিনিয়র দলে না খেলেও তিনি হয়তো হাতে তুলবেন বিশ্বকাপ। তা যদি নাও হয়, তবু অমল মজুমদারের ক্রিকেট জীবন মনে করাবে একটাই কথা, এভাবেও ফিরে আসা যায়।
ফলো করুন anandabazar.com।